নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের আলোচ্য বিষয় জগদ্ধাত্রী পুজো এবং তার সময়সূচি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটার পরে সকলে অপেক্ষায় থাকেন আরও একটি বড় উৎসব জগদ্ধাত্রী পুজোর। পার্বতীরই অপরূপ দেবী জগদ্ধাত্রী, জগতের ধাত্রী অর্থাৎ ধারণ কর্ত্রী। উপনিষদে জগদ্ধাত্রীর নাম উমা হৈমবতী। কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীতে হয় জগদ্ধাত্রী পুজো। দুই প্রথায় এই পুজো করার প্রচলন রয়েছে। কেউ দুর্গা পুজোর ধাঁচে পুজো করে থাকেন সপ্তমী থেকে নবমী পর্যন্ত, আবার অনেকে নবমীর দিনই তিনবার পুজোর আয়োজন করেন। এই পুজোর অনেক প্রথাই দুর্গা পুজোর মতন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সময়সূচি আর পুজোর শুভ সময় কি রয়েছে সমস্তটাই জানবো। তার সাথে জগদ্ধাত্রী পুজোর সহজ সরল মন্ত্র, আপনারা যারা বাড়িতে পুজো করবেন এই মন্ত্র দিয়ে দুর্গা ঠাকুরের যে পট বা চিত্র রয়েছে তাতেও পুজো করতে পারেন এই জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে জগদ্ধাত্রী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা জগদ্ধাত্রী দেবীর জয়। জগদ্ধাত্রী পুজো শুরু হচ্ছে পঞ্চমীর দিন থেকেই, আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রবিবার। সোমবার পড়েছে ষষ্ঠী, নয় কার্তিক সাতাশে অক্টোবর। এই দিনেই নারী ষষ্ঠী রয়েছে, অনেকেই এই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। আর সাথে সূর্য পুজো এবং ছট পুজোও রয়েছে এই দিনে। দশই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার পড়েছে সপ্তমী। এই সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত। এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ উনত্রিশে অক্টোবর বুধবার দিন পড়েছে অষ্টমী তিথি। অষ্টমী তিথি থাকছে শেষ রাত্রি চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তিরিশে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে জগদ্ধাত্রী পুজোর নবমী। এই দিনটি জগদ্ধাত্রী পুজোর অন্যতম দিন। শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, শ্রী শ্রী দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত এবং অক্ষয় নবমী ব্রত সবকিছুই রয়েছে এই দিন। নবমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। নবমী তিথিতে অমৃত যোগের সময়ক্ষণ সকাল সাতটা আঠারো মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা এগারো মিনিট থেকে দুপুর দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত। দশমী তিথি পড়েছে ইংরেজির একত্রিশে অক্টোবর বাংলার তেরোই কার্তিক শুক্রবার শেষ রাত্রি তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই নবমী তিথির দিন শ্রবণা নক্ষত্র দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত, গণ্ডযোগ রাত্রি তিনটে তেইশ মিনিট পর্যন্ত, বালবকরণ বিকেল চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত। বাড়িতে যারা জগদ্ধাত্রী পুজোর দিন মাকে কিছু নিবেদন করতে চান বা মাকে পুজো করতে চান, তারা পাঁচ রকম মৌসুমি ফল আনবেন আর কিছু মিষ্টান্ন আনবেন। এক্ষেত্রে আপনারা সন্দেশ প্রসাদ আনতে পারেন আর ফুল হিসেবে মা জগদ্ধাত্রীকে একটি পদ্ম ফুল দিতে পারেন।
এই সমস্ত কিছু নিয়ে এসে নিজের মতন করে নিজের ঠাকুর ঘরে ঠাকুরকে যেভাবে পুজো করেন সেভাবে সমস্ত নৈবেদ্য অর্পণ করে ধূপ দীপ দিয়ে আরতি করে তারপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করবেন। আধারভূতে চা ধেয়ে ধৃতি রূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। এই মন্ত্র একবার করে উচ্চারণ করবেন আর মায়ের পায়ে ফুল বেলপাতা অর্পণ করবেন। এইভাবে তিনবার করবেন। মা জগদ্ধাত্রীর পট বা চিত্র না থাকে তাহলে দুর্গা মায়ের পট বা চিত্রেও জগদ্ধাত্রী পুজো করতে পারেন। তো বন্ধুরা, সবাই খুব আনন্দ করে জগদ্ধাত্রী পুজো কাটান। চাইলে আপনারা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে যেতে পারেন। সর্বকালের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো চন্দননগরেই হয়। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি এখানেই শেষ করছি। চন্দননগর এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন, আর আপনাদের পার্শ্ববর্তী কোন সমস্ত এলাকায় সেরা সেরা ঠাকুর হয় সেটিও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।